তাহলে দেখা যাবে এগুলোর সাথে বাংলাদেশের রাজনৈতিক দল, গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, আমার এনসিপির বোনও একটু আগে যে কথাটা বললেন, সমাজের কারোর সাথে কোনো আলোচনা, মত বিনিময়, কোনো যোগাযোগ, কোনো পরামর্শ করবার কোনো প্রয়োজন বোধ করেনি। আমরা সরকারকে বলতে চাই, আপনারা যথেষ্ট করেছেন, ইতিমধ্যে মেহরবানি করে যতখানি এগিয়েছেন এই তৎপরতাটা বন্ধ করুন। কথাটা আপনারা জানেন যে অনেক বছর ধরে আমাদের কক্সবাজার এই অঞ্চলকে কেন্দ্র করে চীন বিরোধী একটা ব্লক তৈরি করবার জন্য ইন্দো প্যাসিফিক রিজনে বাংলাদেশকে স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে যুক্ত করা যায় কিনা, আপনারা জানেন মার্কিন যুক্তরাষ্ট্র সহ ভারতও যার সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত আছেন, চেষ্টা করা হচ্ছে বাংলাদেশকে তার সাথে যুক্ত করবার জন্য। এই মায়া, এই মানবিক করিডোর বলি, প্যাসেজ বলি, এগুলোর আবরণে তারা কয়েক দশক ধরে তারা যে চেষ্টা করছেন, তারা বাস্তবে তার জন্য আমরা একটা সুড়ঙ্গ তৈরি করছি কিনা, একটা রাস্তা তৈরি করে দিচ্ছি কিনা, যেটা এখানে আলোচনা হলো, আর এক মায়ানমারকে ভাগ করে এখানে আরাকানে একটা স্বাধীন রাষ্ট্র করে, এবং যেটা বলা হচ্ছে মার্কিন একটা বহু বছরের এজেন্ডার অংশ, এবং মার্কিন রাষ্ট্রপতিকে যেভাবে বার্মা এক করে তিনি মায়ানমার নিয়ে যা খুশি করতে পারবেন, এরকম একটা প্রায় জবাবদিহীন এক করে মার্কিন রাষ্ট্রপতিকে যে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে তার সাথে এই বিষয়গুলোকে সম্পর্কিত করে দেখাটা অত্যন্ত জরুরি।
জি, সাইফুল ভাই শেষ করতে হবে।
যেটা বলে আমি কথাটা শেষ করব।
জি, আপনাকে ধন্যবাদ।